এপ্রিল মাস কর্কট রাশির দশই এপ্রিল বুধ গ্রহ বক্রী হয়ে মীন রাশিতে প্রবেশ করছে। পনেরোই এপ্রিল সূর্য মেষ রাশিতে প্রবেশ করছে। তেইশে এপ্রিল মঙ্গল গ্রহ মীন রাশিতে প্রবেশ করছে। পঁচিশে এপ্রিল শুক্র মেষ রাশিতে প্রবেশ করছে। তিরিশে এপ্রিল দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে। এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য, পেটের সমস্যা বৃদ্ধি পাবে। চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ, মস্তিষ্কের যন্ত্রণা আপনাকে বিব্রত করবে। এই মাসে রাগ, জেদ বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের জন্য তেইশে এপ্রিল পর্যন্ত সময়টি খুব একটা যে শুভ তা নয়। তেইশে এপ্রিলের পরবর্তী সময় বিদ্যার্থীদের জন্য সময়টি শুভ। প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে। ব্যবসা ক্ষেত্রে অর্থনৈতিক উপার্জন সামান্য পরিমাণ বৃদ্ধি পাবে, খরচও বৃদ্ধি পাবে। খরচকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এই মাসে ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের ইনভেস্ট একদম করবেন না। দশই এপ্রিলের পর ব্যবসাতে অর্থ বিনিয়োগ করবেন না এবং কাউকে অর্থ ধার দিবেন না, নচেত অর্থ দণ্ডের মুখে পড়তে হবে আপনাকে। দাম্পত্য জীবন যাবে মধ্যম প্রকৃতির। তেইশে এপ্রিল পর্যন্ত দাম্পত্য জীবন শুভ দেখতে পাচ্ছি না। তেইশে এপ্রিলের পর থেকে দাম্পত্য জীবন ধীরে ধীরে আগের মতো হতে শুরু হবে। দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি পাবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের চাকরির কিন্তু একটা শুভ যোগাযোগ আসতে চলেছে। আপনারা নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে। এই মাসে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। জুয়া সাট্টা লটারির মাধ্যমে এই অর্থপ্রাপ্তির যোগ আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসবে। আর যারা প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা দেখাশোনা করে বিবাহ করবেন ভাবছেন তারা দেখাশোনা করে বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা শুরু করে দিন। এই মাসে পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পেয়ে যাবেন। এই মাসে আপনার মান সম্মান কিন্তু বৃদ্ধি পাবে। বিশেষত মাসের মধ্যম ভাগের পর থেকে আপনি কোথাও না কোথাও সম্মানিত হতে চলেছেন। সন্তানের কারণে যে আপনার মধ্যে উদ্বেগ ছিল, সেই উদ্বেগ কিন্তু থেকেই যাবে। যারা বিদেশ যাবেন ভাবছেন, একটু সাবধানে যাবেন, নচেত বিদেশে গিয়ে সমস্যায় পড়তে পারেন। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্যের দিকে মুখ করে বসে সূর্য মন্ত্র জপ করুন একশো আট বার। ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এর পাশাপাশি আপনি হনুমানজির উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন, হনুমানজির চরণে মেটে সিঁদুর নিবেদন করুন। এছাড়াও প্রতিদিন একশো আটবার ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্র জপ করুন।